আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন এবং ওলামা একরাম যে সমস্ত কথাগুলো বলেন সেগুলো অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রশ্নোত্তরে দিন শেখা যায়। দিন শেখার অন্যতম একটা মাধ্যম হলো প্রশ্নোত্তর। হাদিসে আসছে, ইন্নামা শেফাউল আইয়ি আস-সুআল, মানুষের অজ্ঞানতা দূর হয় প্রশ্ন করার মাধ্যমে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে আহলে ইলম ওলামাদের কাছে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো। এই জন্য প্রশ্ন করে দিন শিখতে হয়, দিন সম্পর্কে জানতে হয়। বক্তার ওয়াজ হয় বক্তার মন মতো, আর প্রশ্নোত্তর হয় শ্রোতার প্রয়োজন মতো। আপনারা আপনাদের প্রশ্নগুলা দিছেন, সেগুলোর উত্তর আসবে। তার মানে টপিক এবং বিষয় আপনারা বাছাই করে দিছেন।
Likey.